ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই। এখন কিন্তু এই ডায়লগটা সেই লেভেলের ভাইরাল হয়ে গেছে গা। মনে করো যে কি আর কমু, ডায়লগের তালে তালে আমি আয়া পড়ছিলাম সাইকেলের তলে, তা তগর জ্বালায় আমি হয়ে গেলাম গা ফলে। এমন ফলা ফলছে আমার আর কোনো কিছু কওয়ার নাই রে বাবা। এত পোলাহান আমি আমার বাপের জন্মেও দেই নাই রে, এত পোলাহান তোরা পিছন থেকে আমার সামনে থেকে। ওই দেখ দেখ আরেকটা সাইকেল আঙ্গে মঙ্গল গ্রহে নিয়ে যাবার যেতেছে, পরে দইরা মধু মধু করে দল লাগবো, রসমালাই রসমালাই করতে হবে রে বাবা। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তোরে এডে সাইড দেওয়া যাবো না, এদিকে আয়, এদিকে আয়, আঙ্গা উঠিস না, আস্তে ধীরে হই পইরা যাবি গা তো। এই যে এমপি করে তোরে কিন্তু একবারে নগদে মধু দিয়ে দিব একটা, রসমালাই খাবি না? ধর রোজা মোজা রস না কিছু না, তোরে কেরা রসমালাই খাওয়াইবো বেটা, পাউলে গেছত গা। এই তুই আবার টাইনা ধরস কোন দুঃখে? তোরে কিন্তু এখন চুং দেয়া পুং দেয়া কিরে কিরে কইরা মধু ডাইকা ভাইরাল করে দেবো একদম। যারা ভাইরাল হইতে চাও আইসা বড় খালি টেডির কাছে, ভাইরাল করে দেবো তো করে দিবি পরে নাচে। এ মামা চাঙ্গা মামা বঙ্গার ছাও মার্কোনেম পায়েস খাও। যাই হোক, এই এই যে টান দিলি করে আমার টান দেখ, আরেকটা সাইকেলের কর্ণে ওইটা খাটাইছে, ওন থেকে পড়লে তোমার চিবি মুভি কান্দে ওইটা বউ কমে যাবো গা। আস্তে ধীরে আহো বাসা, নাইলে পরে এমন ভাইরাল হবা আর পাবা না কোনো জীবনে কাছে। হ হ আহো, সাইকেল নিয়ে তো যেই তালে খেলা যাইতে চাও, আমার একটা সাইকেল থাকলে দেখাই দিতাম তোমারে খেলা কারে কয়, খেলা কারে কয়। আজকে আমি দেখাই দিতাম, খালি সাইকেল নাই রে বাড়া, সাইকেল থাকলে বুঝাই দিতাম। তোরা দেখা হয়ে যাইতে খারা, এমন হইতে খারা, জীবনেও আর হইতে না তোরা লারা চারা। এদিকে এদিকে সামনে সামনে সামনে, এই তো দেখ নাচ নাচ আমার সাথে নাচ, ভালো করে নাচ। কিরে নাচ সামনে দিলি কে তোরে? তোরে আমি সবার আগে ধরুম খারা তুই, তোরে আমি ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই বানিয়ে দেবো তোরে আমি। এদিকে সামনে আয়, তুই নিজ দেখি দেখোস। হায় রে পোলান রে, পুং দিয়া চুং দিয়া খালি সাইড দিয়া দেখবার সাইডে দিরে এদিকে তো তোরা দেখছ, আর কত দেখবি রে বাচ্চারা। এম এই এই হারা এদিকে হারা হারা, এম দৌড় দিলি কে? এই দৌড় দিলি কে? হারা আয় আয়, এম দৌড় দিলি কে? কিরে আয়। হায় রে দেখ কি তাহলে দৌড় দিছ। আরে তোর ধরা পারলাম হি, পুং দিয়া চুং দিয়া দিতাম। সাইকেল থাকলে তো নগদে খাবলা দিয়ে ধরে নিতাম, খালি সাইকেল না দেখা পাইছে গেলি।